আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জকিগঞ্জ উপজেলার কাজলশাহ ইউনিয়নের অন্তর্গত নদীর পাড়ে অর্থাৎ সুরমা নদীর পাড়ে অবস্থিত ছোট্ট একটি বাজার রয়েছে, যে বাজারটির নাম হচ্ছে আটগ্রাম বাজার। তার কিছুটা চিত্র এবং সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি দেশ তথা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন সবাই ভালো আছেন। দেখা যাক আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। সুরমা নদীর তীরে অবস্থিত ছোট্ট একটি বাজার, আর এই যে দুই উপজেলার যাতায়াতের ব্যবস্থা হচ্ছে এই সুরমা নদী অতিক্রম করে একমাত্র ডিঙ্গি নৌকা, আর তার উপরে এক জনপদ রয়েছে যেটা জকিগঞ্জ উপজেলার কাজলশাহ ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম এই জনপদ নিয়েই গঠিত। বাজার থেকে স্থানীয় কালীগঞ্জ বাজার প্রায় সাত কিলোমিটার দূরে। এই জনবসতির একমাত্র হাট বাজার হচ্ছে এই যে নদীর তীরে আটগ্রাম বাজার। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, বাজারটিতে প্রবেশ করতেই প্রথমে ভেসে ওঠে একটি প্রাথমিক বিদ্যালয় এবং আটগ্রাম আমজদিয়া দাখিল মাদ্রাসা। তো ওই এলাকার মানুষের প্রতিদিন বিকেল হলে ওই নদীর তীরে আটগ্রাম বাজারে জমে ওঠে এক মিলন মেলা, আর এভাবেই তাদের দিন কেটে যাচ্ছে এই সুরমা নদীর তীরে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন পসরা সাজিয়ে রয়েছেন ব্যবসায়ীরা এবং যাতায়াতের জন্য রয়েছে জকিগঞ্জ এবং কানাইঘাট দুই উপজেলার মানুষের একমাত্র যাতায়াত হচ্ছে ডিঙ্গি নৌকা। যাই হোক, ওদিকে আর যাচ্ছি না, কারণ তাদের এই যে দুই উপজেলার মানুষের যাতায়াতের অনেকটা কষ্ট হয়। যদি এখানে একটি ব্রিজ থাকতো তাহলে জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার মানুষের মধ্যে আরও গভীর সম্পর্ক তৈরি হতো এবং যাতায়াতে অনেকটা কষ্ট লাঘব হতো। যাই হোক, আমরা এই মুহূর্তে আটগ্রাম বাজারের দিকে প্রবেশ করছি এবং চারপাশের যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে বা বাজারের সৌন্দর্য রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমাদের বাম পাশে রয়েছে যে সকল টং দোকান, বিকেল হলে ওই টং দোকানগুলোতে জমজমাট ব্যবসা জমে ওঠে এবং আমাদের ডান পাশে যে একটি হোটেল দেখতে পাচ্ছেন, এখানে আমরা কিছুটা সময় বিশ্রাম নিলাম এবং নাস্তা করলাম, অনেকটা ভালো লাগলো। আমরা যে সময়ে ওই বাজারে প্রবেশ করলাম তখনই এখনো পর্যন্ত পুরোপুরি বিকেল হয় নাই, সন্ধ্যার আগ মুহূর্তে অর্থাৎ আসরের আজানের বা নামাজের পরপরই ওই বাজারটি জমে ওঠে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করলাম এবং দেখতে পেলাম বেশ কয়েকটি দোকান রয়েছে, যেখানে আসলে সত্যিটা বলতে ওই বাজারের এখনো পর্যন্ত তেমন একটা উন্নত হয় না। তো আমাদের ক্যামেরা দেখতেই এই প্রতিষ্ঠান শুক্কুর ফার্নিচার মার্টের যে সকল পরিচালক রয়েছেন বা কর্মচারী রয়েছেন তারা আমাদেরকে বললেন যে আমাদেরকে একটু দেখান। যাই হোক, কিছুটা দেখানোর চেষ্টা করলাম এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন গ্রাম থেকে একেবারে টাটকা সবজি নিয়ে এসেছেন একজন বিক্রেতা। কিছুক্ষণ যাওয়ার পরই আমাদের নজরে ভেসে উঠল এই যে সুরমা নদীর বাঙ্গনে বাজারটি নিয়ে যাচ্ছে। যাই হোক, ওই বিষয়ে স্থানীয় বাসিন্দারা, তাদের অনেক কিছু বলার ছিল। আমাদের আজকের এই ভিডিওতে যেহেতু আমরা আমাদের এই পেজটি নিউজ ভিডিও নয় বা নিউজ পেজ নয়, তাই এই পেজের মাধ্যমে প্রকাশ করতে পারলাম না। ইনশাল্লাহ আমাদের নিউজ অফ জকিগঞ্জের মাধ্যমে তা আমরা কোনো এক সময় প্রচার করার চেষ্টা করব। যাই হোক, বাজারের ভিতরে আমরা প্রবেশ করলাম এবং এভাবে ব্যবসায়ীরা ক্রেতাশূন্য অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন বা কেউ বা বসে রয়েছেন, কেউ বা ক্রেতার অপেক্ষা করছেন। তো যাই হোক, আমরা বাজারের ভিতরে প্রবেশ করলাম এবং বাজারের ভিতরে যে সকল দৃশ্য রয়েছে তা উপভোগ করলাম। আপনাদেরকে মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে ওই এলাকার অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে অনেকেই রয়েছেন। এই বাজার জুড়ে ছোটবেলার অনেকের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। যাই হোক, ওই স্মৃতিগুলো যদি আপনাদের মনে হয়ে যায় আজকের এই ভিডিওটি দেখার পর, তাহলে জানিয়ে দিবেন আমাদেরকে কমেন্ট বক্সে। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায় নতুন কিছু তুলে ধরার জন্য। যাই হোক, বাজারটি যদিও এই মুহূর্তে জমে ওঠেনি, তবুও কিছু কিছু দোকানদার রয়েছেন ক্রেতাদের অপেক্ষায়। বিকেল হয়েছে, ক্রেতারা আসবেন এবং বিকেল হলেই বা সন্ধ্যার পরপরই এই বাজারটি জমে ওঠে। আমরা তেমন কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না। আমাদের মুখ্য উদ্দেশ্যই হচ্ছে ওই এলাকার বাসিন্দা বা যে এলাকার ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরি বা হাট বাজারের ক্লিপ তুলে ধরি, ওই এলাকার অনেক বাসিন্দা দেশের বিভিন্ন প্রান্তে কিংবা বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তো আপনাদেরকে দেখানোই হচ্ছে আমাদের মূল প্রয়াস। যাই হোক, সাবেক ইউপি সদস্য তিনি বললেন যে আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরান এবং আমার দোকানটা তুলে ধরুন। যেহেতু আমরা কাউকে, কোনো ব্যক্তিকে, কোনো প্রতিষ্ঠানকে <coughs> প্রমোট করার উদ্দেশ্য নয়, মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো। তো যাই হোক, আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম যে এই জকিগঞ্জের কাজলশাহ ইউনিয়নের কাজলশাহ ইউনিয়নের সুরমা নদীর তীরে যে জনপদ রয়েছে তাদের একমাত্র হাটের স্থান হয়েছে এই যে আটগ্রাম বাজার, তা আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আপনাদের অনুভূতি জানাবেন কমেন্ট বক্সে। বাজারের মধ্যখানে একটি মসজিদ রয়েছে মুসল্লিদের নামাজ আদায় করার জন্য। যাই হোক, বাজারের ভিতর আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তে আমরা বেরিয়ে আসছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগলো, যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা যদি আপনারা আজকের এই ভিডিওতে কিছুটা রেসপন্স করেন বা আপনাদের মত অভিমত জানান তাহলে আমাদের সার্থক হবে। এই প্রচণ্ড গরমের মধ্যেই আপনাদেরকে দেখালাম আপনাদের এলাকার এই বাজারটি। যাই হোক, এই মুহূর্তে আবারও চা চক্র শেষে আমরা এই বাজারটি ত্যাগ করব। এরই মধ্যেই আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটি জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি দেশ তথা প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করলেন, আপনাদের অনুভূতির জানিয়ে দিবেন, সেই অপেক্ষায় রইলাম। ততক্ষণ পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।